বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মোহাম্মদ আনোয়ার জাহিদ। আমি বর্তমানে হেকেম বাংলাদেশ কোম্পানিতে কর্মরত আছি। তো সম্মানিত চাষি ভাইরা, আসসালামু আলাইকুম। আজ আমি যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে হেকেম বাংলাদেশ কোম্পানির একটি কীটনাশক প্রোডাক্ট। আর এই কীটনাশক প্রোডাক্টটির নাম হচ্ছে টাইফুন 60 WDG। এটি একটি কম্বাইন্ড প্রোডাক্ট। এটিতে সক্রিয় উপাদান আছে ডাইহ্যালো পাইরাজল এমাইড 40% এবং থায়ামেথাক্সম 20%, মোট 60%। তো এই কীটনাশকটি রেজিস্ট্রেশন হয়েছে ধান, পাট ও বেগুন, কিন্তু এটি রেজিস্ট্রেশনকৃত ফসল ছাড়াও আরও অনেক সবজি ফসলে এটি ব্যবহার করতে পারবেন বা সকল ধরনের সবজি জাতীয় ফসলে ব্যবহার করতে পারবেন। এটির বিষক্রিয়ার ধরন হচ্ছে প্রবাহমান এবং স্পর্শক। এই যে কীটনাশকটি, এটি আপনারা যখন আপনাদের ফসলে স্প্রে করবেন তখন পোকার গায়েও যদি লাগে তাহলেও পোকা মারা যাবে এবং আপনাদের ফসল যদি পোকা খায় তাহলে আপনার ওই পোকা মারা যাবে, কারণ এটা প্রবাহমান, ফসলের সারা শরীর জুড়ে এটা প্রবেশ করে থাকে। তো এটি যে পোকার উপর রেজিস্ট্রেশন আছে তা হলো মাজরা পোকা, বাদামি গাছ ফড়িং, ডগা ও ফল ছিদ্রকারী পোকা। কিন্তু আপনারা এটি সকল ধরনের কাঁটই পোকা এবং ডগা ও ফল ছিদ্রকারী পোকার জন্য ব্যবহার করতে পারেন। এইবার চলুন ডোজ নিয়ে কথা বলি। এটি কিন্তু একটি গুরুত্বপূর্ণ বিষয়। আপনাকে সকল ঔষধই তার অনুমোদিত ডোজ অনুযায়ী ব্যবহার করা উচিত। তার কারণ এটি কিন্তু পরীক্ষা নিরীক্ষা করেই নির্ধারিত পরিমাণের ঔষধ নির্বাচন করে থাকে। তো এই কীটনাশকটির অনুমোদিত ডোজ হলো 10 লিটার পানিতে 1.5 গ্রাম। আমরা সেই জায়গায় 2 গ্রাম করে ব্যবহার করতে পারি। আমরা অধিকাংশ কৃষক একটা কাজ করি, সেটা হচ্ছে দোকানদার বলে 1 গ্রামে 2 মুঠি করে দেন বা 1 গ্রামে 2 মুঠি করে ওষুধ দিবেন, আপনি দিয়ে দিলেন 1 গ্রামে 4 মুঠি। না ভাই, এটা করা যাবে না।
আমাদের সবসময় খেয়াল রাখতে হবে বালাইনাশক ব্যবহারের পূর্বে এটি যেন সঠিক মাত্রায়, সঠিক সময়ে সঠিক বালাইনাশক স্প্রে করতে হবে। আমরা অনেক কৃষক আছি যারা কোন ফসলের জন্য কোন বালাইনাশক কোনো ফসলের জন্য বা ফসলের রোগের জন্য বালাইনাশক কিনে এনে তার সঙ্গে বাড়িতে থাকা অন্যান্য বালাইনাশক থাকলে তাও নতুন বাজার থেকে আনা বালাইনাশকের সঙ্গে মিশিয়ে ব্যবহার করি, কিন্তু এটা করা যাবে না। যে রোগের জন্য যে ঔষধ বা যে পোকার জন্য যে ঔষধ সেটাই ব্যবহার করতে হবে। কম্বাইন্ড করলে ভালো হয়, কিন্তু দেখা যাচ্ছে অনেক সময় ভুল ঔষধের কারণে আপনার ফসল নষ্ট হতে পারে। তো আমরা এটা সবসময় খেয়াল করে চলবো এবং আমাদের বালাইনাশক যে রোগের জন্য যেটা ব্যবহার করার কথা সেটাই ব্যবহার করব। আর সাবধানতার একটা বিষয় আছে, আমরা সকল বালাইনাশক ব্যবহার করার পর তা যেন একটি নির্দিষ্ট এবং নিরাপদ জায়গায় রাখি বা রাখব, যেন আমাদের শিশুদের নাগালের বাইরে থাকে, সেটা কোনো প্রকার দুর্ঘটনা না ঘটে। তো কৃষিকাজ, বাংলাদেশ কৃষিপ্রধান দেশ, কৃষি নিয়েই এদেশের সব কিছু, কৃষি এদেশের চালিকা শক্তি। তো আমরা এই কৃষিকে উন্নত করতে হেকেম বাংলাদেশ কোম্পানির প্রোডাক্ট ব্যবহার করতে পারি। আমি নিশ্চিন্তে বলতে পারি আপনারা কেউ ঠকবেন না। ভালো জিনিস পেতে হলে আপনাকে ভালো দাম দিয়ে সেটা কিনতে হবে, এটা অবশ্যই। তাই যে সেক্টরেরই জিনিস আপনি কেনেন না কেন বা যে সেক্টরেই আপনি যান না কেন, আপনাকে ভালো জিনিস পেতে হলে তার পরিবর্তে আপনার চড়া মূল্য প্রদান করতে হবে। তো ভালো থাকবেন সবাই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে ইনশাল্লাহ।